করার জন্য প্রিপেয়ার, যেটা আসলে ভালো সেটা আমি লুফে নিতে পছন্দ করি।
পূজা, একবারে বছরের শেষে আপনার কন্টেন্ট আসলো, বছরটা কেমন গেল সব মিলে আপনার কাছে?
বছরটা ভালো গেছে, সবকিছু মিলিয়ে ভালো গেছে। একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে আমার মা চলে গিয়েছে এই বছরে। তারপরও তার আশীর্বাদ আছে দেখেই আসলে বছরটা শেষ করতে পারছি এরকম একটা সিরিজের মাধ্যমে।
নতুন বছর নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা, কাজ বা?
দেখা যাক, আপনাদের সবাইকে বলে দিব নতুন বছরের পরিকল্পনা, অবশ্যই ভালো কিছু হবে। হ্যাঁ বলেন। সিরিজটা দেখবেন 2 তারিখে, তারপরে বুঝতে পারবেন।
Okay, thank you so much, সবাইকে অনেক ধন্যবাদ, বঙ্গর পক্ষ থেকে ধন্যবাদ।
Thank you, thank you.
আস্তে আস্তে শুরু করো। আচ্ছা শোনেন, আচ্ছা আমরা শুরু করি, আপনারা আসছেন। এখন আমাদের পরিচালক কিছু বলবে, সবাইকে চুপ করেন, সবাই quiet please, quiet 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 quiet, তাহলে আমরা বেরিয়ে যাব।